মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নেবে অর্থাৎ জেনার কারণে ব্যবচারের কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং রিলেশনের কারণে মানুষ যে পরিমাণে জাহান নামে যাবে অন্য কোন অপরাধের কারণে মানুষ এত বেশি জাহান নামে যাবে না মোহতারাম হাজরিন এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার মানুষদের জীবনে অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার হলো যে আমাদের চরিত্রে কোনোভাবে আমরা কালিমা লাগতে দেব না আল্লাহ রবুল আলমিন আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন মতরাম হাজরিন এইজন্য নবি আকাম সল্লাল্লাহসাল্লাম আরেকটি হাদিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটি শৈবু খারিতে বর্ণিত হয়েছে সাহালী সাদরিত আল্লাহ তা বর্ণনা করেছেন নবি সাল্লাল্লাহ আলিহুসাল্লাম বলেছেন মা বাইন আলি হায়াইহি ওমাবাইনারি জিলেই অবমান্লাহুল যে ব্যক্তি তার শরীরের দুটি অঙ্গের দায়িত্ব গ্রহণ করবে অর্থাৎ এগুলোকে আল্লাহর নির্দেশের বাইরে সে ব্যবহার হতে দেবে না তার একটি হল তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ আরেকটা হলো তার দুই রানের দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুটি অঙ্গ এগুলোকে সে নিয়ন্ত্রণ করবে কন্ট্রোল করবে জেনা ব্যবিচারের ধারে কাছেও যাবে না হারাম বক্ষণ করবে না মুখ দিয়ে গিব শেখায়ত কবিরা করবে না এই দুটি অঙ্গকে সে হেফাজত করার নিয়ন্ত্রণ করার সংরক্ষণ করার শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচাবার যদি কেউ দায়িত্ব নিতে পারে নবিজ সাল্লা সাল্লাম বলেছেন আমি তার জান্নাতে যাওয়ার দায়িত্ব নিলাম আল্লাহ রবুল আলমিন এই দুটি গুরুত্বপূর্ণ অঙ্গকে হেফাজত করার মতো ইমানের শক্তি আমাদের সবাইকে দান করুন ভাইরা আমার কেয়ামত যত নিকটবর্তী হচ্ছে এই দুটি অঙ্গকে সংরক্ষণ করা হেফাজত করা পাপাচার থেকে অপরাধ থেকে তত কঠিন হয়ে যাচ্ছে নামাজ পড়া এত কঠিন হয়নি আজকাল রোজা রাখা আজকাল এত কঠিন নয় জাকাত দিয়ে আজকাল এত কঠিন নয় হজ করা আজকাল এত কঠিন নয় অনেক ভালো ভালো নে কামল করা আজকাল এত কঠিন নয় যত কঠিন হলো এই দুটি অঙ্গকে পাপাচার এবং অপরাধ থেকে রক্ষা করা ঠিক না বহু নামাজি মানুষ দেখবেন চোখের জেনায় লিপ্ত মনের জেনায় লিপ্ত ফেসবুকে ইউটিউবে টিকটকে বিভিন্ন অ্যাপসে বিভিন্ন ওয়েবসাইটে সংবাদ পাঠের নামে বিজ্ঞাপনের নামে বিনোদনের নামে অনলাইনে কিংবা অফলাইনে প্রকাশ্যে কিংবা গোপনে নানা জেনা করছে চোখের জেনায় লিপ্ত হচ্ছে ইনবক্সে জেনায় লিপ্ত হচ্ছে মনের জেনায় লিপ্ত হচ্ছে আলাপচারিতার জেনায় লিপ্ত হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ছে এমন কি বিবাহ করার পর পরকিয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে একজন অবিবাহিত যুবক একজন অবিবাহিত যুবতী অনেক সময় দেখা যায় নামাজি মুসলমানের সন্তান আল্লাহকে ভালোবাসেন দিনের উপরে চলার সাধারণ প্রচেষ্টা তার মধ্যে আছে কিন্তু হারাম রিলেশন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারছে না ঠিক না আজ আমাদের মধ্যে সবচেয়ে অনেকে হারাম উপার্জন অনেকে অনেক বড় বড় অবৈধ কাজ গুনাহের কাছ থেকে বেঁচে থাকেন কিন্তু এই জায়গায় এসে আমরা কাজ হয়ে যাই কুপকাত হয়ে যাই শয়তান আমাদেরকে ধরা সই করে ফেলে শয়তান আমাদেরকে এই জায়গায় এসে অপরাধী করে আমাদের আখরাতকে ধ্বংস করে ফেলে এই এই যুগে ইমানদারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের যে বিষয়গুলো আছে তোর থেকে অন্যতম একটা চ্যালেঞ্জের বিষয় হলো যে আমাদের চরিত্রে কোন প্রকার কালিমা লাগাতে আমাদের চরিত্রকে নষ্ট করতে অবৈধ কোন সম্পর্ক করতে কোন পর নারীর প্রতি দৃষ্টিপাত করা তার সাথে তার সাথে হারাম সম্পর্ক করা হারাম আলাপচারিতা করা সরিয়া নিষিদ্ধ কর্মকাণ্ড করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার মতো কঠিন কাজ এই যুগে ইমানদারদের জন্য আরেকটা হতে পারে আল্লাহ ভয়ঙ্কর এই সময়ে আমাদের সকলকে আমাদের হেফাজত করার দান করুন। ইমান গুলোকে হেফাজতাম আমাদের সবচেয়ে আপন ছিলেন পরম আপন ছিলেন পরম মায়া করতেন ভাইরা তিনি বলেছেন মা তারাক তুফি কুম্বা তোমাদের মধ্যে আমার পরে সবচেয়ে ক্ষতিকর তোমাদের ইমান হরণের জন্য তোমাদের তাকুয়া ধ্বংস করার জন্য তোমাদের আখেরাত নষ্ট করার জন্য ইবাদতের স্বাদ নষ্ট করে দেওয়ার জন্য ঈমানের চেতনাকে ভোতা করে দেওয়ার জন্য সবচেয়ে কঠিন ফিতনা এবং বিভ্রান্তির যে জায়গাটা রেখে গেছি যেখানে এসে তোমরা পা দিয়ে তোমাদের আখেরাতকে তাকুয়া ধ্বংস করার বেশি ভয় সেটি হলো কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে তোমাদের আখেরাতকে তোমরা ধ্বংস করে ফেলবে এই জন্য নবী সাল্লাহ সাল্লাম সাবধান করেছেন মা তারাক্তি ফেদরাত্তা ফিতনাতান আদরু আলআরীজা এলমিনার নিসা পুরুষদের জন্য মহিলাদের চাইতে বেশি ফেতনার কোন বস্তু আর রাখি নাই অর্থাৎ এই জায়গায় এসে পুরুষরা তাকোয়াকে বিসর্জন করে দেয় সবচেয়ে বেশি অর্থের লোভ সামলানো যত কঠিন পদের লোভ সামলানো যত কঠিন অনেক অপরাধ থেকে বাঁচার জন্য যে চেষ্টা করা হয় সেটা যত কঠিন একজন পুরুষের জন্য নারী ঘটিত অপরাধ যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক করার হারাম রিলেশন করার যে অপরাধ আছে এটা থেকে বাঁচাটা তার চাইতে অনেক গুণ বেশি কঠিন এটা নবী সাল্লাহামে হারিস থেকে বোঝা যায় ভাইরা আমার আর জন্য এজন্য নবী করিম সাল্লাহামের আরেকটা হাদিসে তিনি বলেছেন বনি ইসরাইল ইয়াহুদি তারা দিন থেকে আল্লাহর দিন থেকে আল্লাহর নবী মুসা আলি সালামের আদর্শ থেকে যে বিচ্ছুত হয়ে গেছে তারা যে গোমরাহ হয়ে গেছে তারা যে অভিশপ্ত হয়েছে তাদের উপরে যে আল্লাহর গজব হয়েছে এবং তাদের উপরে যে লাঞ্চন অবধারিত করা হয়েছে তাদের ধ্বংসের সবচেয়ে বড় কারণ হল তাদের মধ্যে শুরু হয়েছে সর্বপ্রথম এই অপরাধ দিয়ে জেনা এবং বেবিচার দিয়ে এটি মানব সভ্যতাকে ধ্বংস করে দেয় একটা সমাজে মানুষ যখন হারাম রিলেশনে অভ্যস্ত হয়ে পড়ে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে সমাজের কাছে যখন এটা গা সওয়া হয় স্বাভাবিক হয়ে যায় মানব সভ্যতা তখন হুমকির মধ্যে পড়ে বৈবাহিক বৈবাহিক যে একটা সম্পর্ক পারিবারিক যে একটা রিলেশন এবং দাম্পত্য জীবন গড়ে তোলার যে একটা গুরুত্ব সমাজে সেটা আস্তে আস্তে কমে যায় মানুষ শুধুমাত্র জৈবিক চাহিদা পূরণ করার জন্য তথা কথিত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কোন রকম টাইম পাস করা এটাতে মানুষ বেশি অভ্যস্ত হয়ে পড়ে পৃথিবীর তথা কথিত অনেক উন্নত দেশে আজ সেখানে মানুষের জন্মের হার কমতে কমতে ভয়ঙ্কর জায়গায় চলে গেছে সেখানে মানুষের জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না বাহিরের মানুষ নিয়ে তাদের কাজগুলো করাতে হচ্ছে নিজের দেশের নাগরিকের সংখ্যা কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে মানুষকে সরকারিভাবে প্রণোদনা দিয়েও মানুষের জন্মের হার আর বাড়ানো যাচ্ছে না প্রয়োজনীয় মানুষও পাওয়া যাচ্ছে না এর অন্যতম একটা বড় কারণ হলো যে বিবাহ বহির্ভূত রিলেশন এবং সম্পর্ক এটাকে অ্যাপ্রিসিয়েট করতে করতে বিবাহ এবং দাম্পত্য জীবনের যে গুরুত্ব এর মাধ্যমে মানব সভ্যতার স্বাভাবিক যে বিকাশ বা টিকে থাকার যে একটা ব্যাপার আছে সেটি হারিয়ে যাচ্ছে এটাকে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিভিন্ন হাদিসে তিনি জানিয়েছেন একজন ইমানদারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে তার চরিত্রকে হেফাজত করা তার আখলাককে হেফাজত করা ইমানই চেতনার অন্যতম বহির প্রকাশ হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্কে সে জড়াবে আল্লাহ তালা আমাদের যুবক যুবতীদেরকে আমাদের নারী পুরুষ ভাই বোনদেরকে আমাদের সকল মানুষকে আল্লাহ আল্লাহবুল্লাহমিন তাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন